গুড মর্নিং সবাইকে।
বলো বলো, আমার দাদার শরীর খারাপ ছিল তো
আমার দাদার শরীর খারাপ ছিল তো তাই আমরা ভিডিও করতে পারিনি।
তাই আমরা ভিডিও দিইনি। চলো তোমাদের একটা জিনিস দেখাই, চলো।
চলো জিনিস দেখাই।
এই দেখো আমরা পাখিদের এস বিস্কুট দিয়েছি, এই যে অনেক নিয়ে চলে গেছে আর এ কটা পড়ে আছে। এস বিস্কুটগুলো ছিল ঘরে, আমাদের খাওয়া হয় না তাই ওদের দিয়েছি।
এই যে দুটো পাখি বসে আছে, এই বিস্কুটগুলো খাওয়া হয়নি।
এই যে রিশুর রথ, আগের বারের রথটা আমরা যত্ন করে রেখে দিয়েছিলাম, তো এবারে পুজো দিয়েছি। দেখো এটাকেই একটুখানি রজনীগন্ধার মালা দিয়ে সাজিয়ে পুজো দিয়েছি, কারণ এবার সময় কম, সব উল্টো রিশুর রিজুর দাদা রিশুর দাদার শরীর খারাপ হওয়ায় সব উল্টো পাল্টা হয়ে গেছে আমাদের।
এখন ঠাকুরের বসার টানছে,
সব বলে বলে দাও তুমি, নাহলে তো বুঝবে না সবাই। বলো
এই যে খুনছে
এটা কি ঢালছি বলো? মিছরি।
মিছরি, এই যে মিছরি ঢালছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে রড
ক্যামেরাটা না নড়ে না জানো না মানে। আর এই তাল মিছরিটা রিশুর জন্য এনেছি।
তার মিস্ত্রিটা,
একটা কি খাবে রিশু এখন? হ্যাঁ,
হ্যাঁ
খুলতেই পারছি না।
এই যে তার মিস্ত্রি।
রিশু একটা তাল মিছরি খা।
আওয়াজ পাচ্ছ বন্ধুরা? তার মিস্ত্রি খাবার সেখানকে স্নান করাবে।
স্নান করাবো।
নমো শিবায় নমো শিবায় নমো শিবায় নমো শিব।
ঠাকুরের ন্যাকড়াটা কি হলো খুঁজেই পাচ্ছি না বল। মানে রথের জগন্নাথের ছবি এটাই ছিল আমাদের রথের মধ্যে।
এই যে যখন শুভম দাদা এসেছিল তখন এখানে ছিল রথে এখানে, তখন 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 সবাইকে গুজিয়ে দিচ্ছিলাম, রথটা গুজিয়ার প্রসাদ দিয়েছি,
হ্যাঁ, হুম হুম গুজিয়া প্রসাদ দিয়েছি। আর সবাই রথে একশো টাকা হয়েছে বলো, দিয়েছে সবাই।
রথে একশো টাকা হয়েছে।
ভাই ভিডিও করছে, দেখেছে কাজ করে ভাই, অনেক ভালো ভাই। দাদার থেকে এক পিস আপেল খাও, যাও সোনা, যাও, এক পিস খেতে হয় ভালো, এক পিস করে শেখো সোনা। গোপালা গোবিন্দ হরে মুরারি।
এই যে মা সব পরিয়ে দিয়েছে।
মানু কি করছিস?
একটু ক্যারাম ফেলে দিচ্ছি। কি করছো তুমি?
আমি আমিও তোমার সাথে খেলি। এখন বাজে দেখো রাত দশটা, আর আমি আর রিশু একটু ক্যারাম খেলবো এখন, তারপরে ঘুমোতে যাব। আমাদের সকলে খাওয়া হয়ে গেছে দশটার মধ্যে। রিশু কি খেয়েছো? রিশু সুজি আর সুজি রুটি খেয়েছে।
রুটি,
একটু তাকিয়ে বলো বাবা।
সুজি।
সুজি রুটি। আমার বড় ছেলে খেয়েছে পাস্তা, রিশু খেয়েছে সুজি রুটি, আর আমি খেয়েছি দুই রকম। মানে বড় ছেলের থেকে একটু বেঁচেছে পাস্তা সেটা, আর একটা রুটি। তো এখন একটু রিশুর সাথে খেলতে হবে, রিশুকে একটু সময় দিতে হবে। তারপর চোখটা বন্ধ হয়ে আসছে, এত ঘুম পেয়েছে, তারপর ঘুমিয়ে পড়বো। তাহলে চলো খেলাধুলো আমরা করে নিই। আর আজকের ভিডিওটা ছোট্ট, এখন থেকে চেষ্টা করব। এতদিন মন মেজাজ এতটা খারাপ ছিল না, ভিডিও দেওয়ার মতো কোনো মানে পরিস্থিতি ছিল না। আর গেছিলাম মানে হসপিটালে ভর্তি ছিল বড় ছেলে, কিছুই আমি ওইসব ভিডিও করিনি, ভালো লাগে না ওইসব জায়গার ভিডিও করতে, বল মানু। তো চলো আবার ভালোটাই তোমাদের সাথে শেয়ার করি, আবার একটু একটু করে প্রতিদিন চেষ্টা করব ভিডিও দেওয়ার, যেদিনকে পারবো দেবো। তো তোমরা আমাদের পাশে থাকো, তাই তো?
এই যে ক্যারামের গুটি,
আজকের সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ওই যে রিশুর ক্যারামের গুটি। আজকের মতো টাটা।
ক্যারাম। এই যে আমাদের ক্যারাম এখন খেলছি গোন গোন, এটা গোন সাজিয়েছি।